আসসালামু আলাইকুম। তো আজকে অ্যাডমিশনে চান্স পাওয়া নিয়ে কিছু সিক্রেট কথাবার্তা বলবো, বা আমরা বলতে পারি খুবই ইম্পর্টেন্ট কথা বলবো, যেগুলো সবারই দেখা উচিত। সো আমার যদি সম্ভব হইতো, পসিবল হইতো, আমি প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষার দিকে এই ভিডিওটা দেখতে বলতাম এবং প্রত্যেকটা পয়েন্ট খুব মনোযোগ সহকারে শুনতে বলতাম, কারণ এই পয়েন্টগুলো মিস করার কারণে আমরা অনেক ভালো ভালো ছাত্ররা মানে ভর্তি পরীক্ষা চান্স মিস করি। সো এখানে একটা ওয়ার্ড ইউজ করছি, ভালো ছাত্র। সো আমি কোন ভালো ছাত্রদের কথা ইন্ডিকেট করতেছি সেটা আমি শুরুতে বলি। সো ধরো যারা স্কুল কলেজে ফার্স্ট বয় ছিল, সেকেন্ড বয় ছিল, কিংবা এক থেকে দশের মধ্যে ছিল বা এক থেকে বিশের মধ্যে ছিল, অথবা যারা সবসময় ভালো র্যাঙ্কে রেজাল্ট করতো, বাট স্টিল তারা ভর্তি পরীক্ষায় গিয়ে যেটা সমস্যা আমি দেখি যে তারা চান্সই পায় না। ধরো সে মেডিকেলে পরীক্ষা দিল, মেডিকেলে চান্স পায় নাই, পাবলিকে দিল, পাবলিকে চান্স পায় নাই, তারপরে অর্থাৎ যে কোনো পাবলিক ভার্সিটি দিল চান্স পায় নাই, ইঞ্জিনিয়ারিং ভার্সিটি দিল চান্স পায় নাই, ঠিক আছে, শেষে গিয়ে হয়তো অনেক কষ্টে ফোকাসড হয়ে গুচ্ছতে চান্স পাইছে, বা অনেকে মোটিভেশন হারায় সেখানে পরীক্ষাও দেয় না, প্রাইভেটে ভর্তি হয়ে যায়। সো আমার নিজের দেখাই, আমার কুমিল্লা জেলা স্কুলে ভাইয়া পড়াশোনা করি করছিলাম, সো এটা সো আমি হচ্ছে দুই হাজার সতেরো S S C batch, S S C batch. So আমার নিজেরই, আমি ছিলাম ডে শিফটে, মর্নিং শিফটের একটা ফার্স্ট বয়, এবং সে আসলে ফার্স্ট বয় ছিল ক্লাস টেনে, বাট একটা সময় সে ফার্স্ট বয় ছিল, অর্থাৎ সে এক থেকে দশের মধ্যে ছিল। সে একটা জায়গায় এখন প্রাইভেটে পড়ে। হ্যাঁ, it's not bad thing, but তার অ্যাডমিশন লাইফে মানে ট্র্যাজেডি ছিল একটাই, ও কোনো পাবলিকে চান্স পাইতে পারে নাই ভাই। হ্যাঁ, সো মানে এটা কেন হয়েছিল? এরকম অসংখ্য অগণিত স্টুডেন্ট আছে যাদের দুইটা মেজর সমস্যা আছে, আমাদের সবার মধ্যে দুইটা মেজর সমস্যা আছে। এই দুইটা মেজর সমস্যা নিয়ে কথা বলবো। সো যারা ভিডিওটা শুরু করছো ভাই, এতক্ষণ পর্যন্ত আমার সাথে আসো, আমি তাদের সবাইকে অনুরোধ করব, তোমরা যেরকম ধরো সেটা এই চ্যানেলের আনাস ভাই যেরকম ভিডিও দিলে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, বা সবাই ভিডিওটা দেখো, জাম্প করো। সো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা সবাই যাতে দেখো শেষ পর্যন্ত, কারণ এই ভিডিওটা থেকে আমি অনেক বড় একটা লেসন তোমাদের দিতে চাচ্ছি। আমি আমার লাইফে অ্যাডমিশন স্টুডেন্টদের জন্য আমার লাইফে যত বড় লেসন দেওয়া সম্ভব হয় আমি এই ভিডিওটার মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। সো শুরু করি। পয়েন্ট নাম্বার এক হচ্ছে, অনেক ভালো ভালো ছাত্রের মধ্যে, আবারও বলতেছি, ভালো ভালো ছাত্রের একটা টেন্ডেন্সি হচ্ছে ভাই নন স্কিপেবল মেন্টালিটি। কি বলতেছি? নন স্কিপেবল মেন্টালিটি। আমি যখন প্রশ্ন পেলাম, আমি যখন প্রশ্ন পেলাম, প্রত্যেকটা ভালো ছাত্রের উদ্দেশ্য থাকে আমি সব পারবো, আমার preparation hundred percent up to the mark, আমি কোনো কিছু পারি না এমন কিছু নাই, আমি এক নাম্বার থেকে প্রশ্ন শুরু করব, একশো পর্যন্ত সিরিয়ালি যাব, সব প্রশ্ন পারবো, সব প্রশ্ন অ্যান্সার করে আসবো। সো এটা থাকে টার্গেট। মেডিকেল ভর্তি পরীক্ষা যদি এক থেকে একশোটা প্রশ্ন থাকে, সেই সবটাই মানে সিরিয়ালি অ্যান্সার করার ট্রাই করবে। ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা, ভার্সিটি ভর্তি পরীক্ষা, এমসিকিউ হোক রিটেন হোক, সেইটাই চেষ্টা করে আমি সিরিয়ালি সব আগায় যাবো, আমি কোনো কিছু পারি না এমন হবে না। সে প্রত্যেকটা কোশ্চেন সিরিয়ালি অ্যাটেম্প করার ট্রাই করে, নন স্কিপেবল মেন্টালিটি। এর কারণে দেখা যায় কি জানো, অনেক টাইম কিল হয় অনেক সময়। ধরো তোমার অ্যাডমিশনে, আমার এখনো মনে পড়ে বুয়েট ভর্তি পরীক্ষায়, আমি বুয়েটেও ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। সো সবকিছু কথা বলি, আমি তো এখন মেডিকেলে পড়ি, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে কিভাবে চান্স পেলাম প্রত্যেকটা গল্প এখানে আসলে চলে আসবে। সো এটা একটা অনেকটা বলা যায় অ্যাডমিশন গাইডলাইন। বড় হইতে পারে ভিডিও, বাট এই ভিডিওগুলো ভিডিওটা শিক্ষা অনেক থাকবে। সো প্লিজ সবাই দেখবা, আমি এটাই অনুরোধ থাকবে, এটা পড়ার টাইম ওয়েস্ট করবে না। সো যেটা বলতেছিলাম যে বুয়েট ভর্তি পরীক্ষা আমার প্রথম প্রশ্ন ছিল কেতাবুদ্দিন স্যারের একটা কঠিন ম্যাথ, যেটা আমি নিজে বুঝছি যে এই ম্যাথ মিলানো আমার কঠিন, আমি স্কিপ করে চলে গেছি। এরকম আমার চুয়েটও আমি দেখছি যে প্রথম তিন নাম্বার কোশ্চেন না চার নাম্বার কোশ্চেন ছিল এরকম কঠিন। মেডিকেল ভর্তি পরীক্ষা এক্স্যাক্টলি সেম কাজটাই করছি। আমি সাত জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছিলাম না আট জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, তার মধ্যে সাত জায়গায় চান্স পাইছিলাম, এক জায়গায় চান্স পাই নাই, সেটা হচ্ছে বুয়েট ভর্তি পরীক্ষা। এখন বুয়েটে কেন চান্স পাই নাই সেটার পিছনে অনেক গল্প আছে, সেটা নিয়ে আমরা হয়তো পরে বলবো। এখন আমার আলটিমেটলি প্রিপারেশন কোনটা মেইন ছিল সেটাও আমরা একটু পরে জানবো। সো এই মানে ভিডিওটার মাধ্যমে আসলে অনেক কিছু রিভিল করবো আসলে সত্যি কথা। সো আসো, প্রথমত হচ্ছে যে যারা ভর্তি পরীক্ষা মারাটা খায় সবাই হচ্ছে যে এই সহজ প্রশ্ন শুরু শুরুতে শুরু করে না। তুমি কি নিজে চিন্তা করো তো, আমার পরীক্ষা শুরুতে আমাদের মেন্টালিটি কিরকম থাকে যে ধরো অত ফাস্ট থাকে না, ব্রেন ভালো কাজ করে না ওই টাইমে। একটা ইঞ্জিন যখন স্টার্ট করো তখন আস্তে আস্তে স্টার্ট করে, জিনিসটা ওয়ার্ম আপ হয়, দেন ইঞ্জিনটা ভালো কাজ করবে। ইভেন আমরা যখন জিমে ট্রেনিং করি, ট্রেনিং করতে যাই বা ব্যায়াম করতে যাই, তখন কি বলে ট্রেনার বলে আগে ওয়ার্ম আপ এক্সারসাইজ করে নাও। কেন কি আমি শুরুতে যদি একদম হেভি লিফটিং শুরু করি আমার মাসেল টেন্ডন ছিলে আমার বড় ধরনের একটা ইনজুরি হয়ে যেতে পারে। ঠিক তেমনি তুমি হয়তো তোমার প্রথম কোশ্চেনটাই কঠিন প্রশ্ন, হয়তো সেকেন্ড থার্ড প্রশ্নটাই কঠিন প্রশ্ন, তুমি সিরিয়ালে আগে গেলে সেটা নিয়ে চিন্তা করলে তোমার এক অঙ্কের উত্তর ভুল হতে পারে, ওই ভুলটা নিয়ে তুমি অনেকক্ষণ টাইম ওয়েস্ট করবা যে কেন ভুল হইলো কেন ভুল হইলো। সো সেটা দেখতে গিয়ে <clears throat> অনেক টাইম ওয়েস্ট হয়ে যাবে, সেগুলোর এফেক্ট দিয়ে পড়বে পরের অঙ্কগুলোর উপর বা পরের প্রশ্নগুলোর উপর। আমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষার কথাও বলি, সো এটা প্রত্যেকটা ওভারঅল মেডিকেল ওভারঅল ভর্তি পরীক্ষার সিনারিও। সো বারবার একটা কথাই বলবো, তুমি যত ভালো স্টুডেন্ট হো না কেন পরীক্ষার হলে একটা মেন্টালিটি নিয়ে ঢুকবা, প্রশ্ন আমার সব কমন নাও আসতে পারে, এমন প্রশ্ন আসতেই পারে যে প্রশ্ন আমার সলভ করা পরীক্ষার হলে কঠিন হবে। এমনও হইতে পারে একটা বাইরে আসে আমি এক মিনিটে সলভ করে দেবো, পরীক্ষার হলে আমার মাথা কাজ করতেছে না। সো it's okay, ব্রেনকে এটা বুঝাইতে বুঝাই ঢুকবা, it's okay ভাইয়া, it's completely okay, but হাল ছাড়া যাবে না, আমাকে সহজ প্রশ্ন সবার আগে অ্যান্সার করে করে চলে আসতে হবে। তার মানে আমি এক নাম্বার পর যদি দুই তিন নাম্বার অ্যান্সার নাও পারি, জাস্ট দেখে মনে হলো পারি না, বা তাড়াতাড়ি কোনো টাইম ওয়েস্ট না করে আমাকে চার নাম্বার প্রশ্নে যেতে হবে, জাম্প করতে হবে। এভাবে করে করে সর্বোচ্চ সংখ্যক অ্যান্সার আমাকে সর্বনিম্ন টাইমের মধ্যে প্রথমে করে ফেলতে হবে। কি বললাম? সর্বোচ্চ সংখ্যক অ্যান্সার সর্বনিম্ন টাইমে করে ফেলতে হবে। এই যে টাইমগুলো বাঁচাই ফেললাম আমি, সর্বোচ্চ সংখ্যক অ্যান্সার সর্বনিম্ন টাইমে করে ফেললাম সহজ সহজ প্রশ্ন অ্যান্সার করে, এই বাঁচানো টাইম তখন কঠিন প্রশ্নের অ্যান্সারগুলো আমার চিন্তা করতে সেই সময়টা আমি ব্যবহার করতে পারবো।
ঠিক আছে? সো আলটিমেটলি তুমি যদি ধরো সিক্সটি পার্সেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষার সিনারিও যদি বলি, সিক্সটি পার্সেন্ট সহজ প্রশ্ন তুমি আগে অ্যান্সার করে ফেলছো। এখন ধরো ফর্টি পার্সেন্ট তোমার ঝামেলা আছে, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট তুমি পারো, বাট একটু টাইম করলে পারবা। এইটি পার্সেন্ট অ্যান্সার হয়ে গেল, বাকি রয়ে গেল টোয়েন্টি। সেগুলোর মধ্যে হয়তো আসলে অনেকগুলো জানো না একেবারে, আবার অনেকগুলো অপশন এলিমেন্ট করে জানো, তখন কিছু অ্যান্সার করলা। তাহলে এখানে কি হচ্ছে ঘটনাটা তোমাকে আমি আবারও বলি যে <clears throat> শুরুতে একটা মেন্টালিটি নিতে হবে, অর্থাৎ আগে চান্স পরে পজিশন আগানো। সেটা সব জায়গায়, সেটা তুমি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা দাও, মেডিকেল ভর্তি পরীক্ষা দাও, ভার্সিটি ভর্তি পরীক্ষা দাও, যে কোনো ভর্তি পরীক্ষায় নাম্বার ওয়ান মেন্টালিটি যেটা ভর্তি পরীক্ষায় ঢুকতে হবে, এক, যে আগে চান্স নিশ্চিত করতে হবে, চান্সের জন্য ন্যূনতম নাম্বার আমাকে অর্জন করতে হবে। আমি যদি ডিএমসিতে ফার্স্ট হওয়ারও যোগ্যতা থাকে, আমাকে এই টার্গেট নিয়ে যেতে হবে যে আমি আগে চান্স নিশ্চিত করতে হবে, সহজ প্রশ্ন অ্যান্সার করে সর্বোচ্চ সংখ্যক অ্যান্সার সর্বনিম্ন টাইম অ্যান্সার করতে হবে। দেন আমি আস্তে আস্তে পজিশন আগাবো, যে সময় সেভ করে ফেললাম এই টাইম হচ্ছে আমাকে কাজটা করতে হবে। সো আমার এটা প্রথম অংশ শেষ ভিডিওর। ভিডিওর এখন দ্বিতীয় অংশ ভাইয়া, আরো ভাইটাল পার্ট, সেটা হচ্ছে অনেক ভর্তি পরীক্ষার্থী শেষ মোমেন্টে এসে হচ্ছে মানে খই হারায় ফেলে বা তাল হারায় ফেলে। অর্থাৎ ভর্তি পরীক্ষা শুরুর দিকে সেই যে ফ্লোতে আগাইছিল, কোচিং এর সাথে সেই সমান স্পিডে আগাই গেছে হয়তো, হ্যাঁ ভালো স্টুডেন্ট যেহেতু সে, তো একাডেমিক ভালো ছিল, সো সুন্দর মধ্যে সে আগায় গেছে, কোচিং এর পরীক্ষাগুলো বেশ ভালো করতেছিল, কিন্তু শেষ দিকে এসে কোচিং ঢিলা দিছে। ধরো কোচিং এর এখন তো আর ডেইলি এক্সাম হয় না, এখন হয় উইকলি এক্সাম বা হচ্ছে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল। না গেলেও তোমাকে ধরার সুযোগ নাই, কারণ এখন এখন ডেইলি তোমার হচ্ছে ধরো কোচিং এ ক্লাস হচ্ছে না, জাস্ট পরীক্ষার জন্য যাচ্ছ তুমি। সো তুমি গেলে গেলা, না গেলে নাই, ব্যাপারটা অনেকটা এরকম। সো এই মোমেন্টগুলোতে তুমি ঢিলামি দিলা, তারপরে রিভিশন ফেজ বলা যায়, লাস্টের মোমেন্টটাকে রিভিশন ফেজ বলা যায়। এই ফেজটাতে যারা ঢিলামি দেয় তাদের আলটিমেটলি প্রিপারেশনটা কি হয় জানো? অর্থাৎ তুমি একটা রান্না শুরু করলে অনেক ভালো করে শেষ, কিন্তু শেষ মোমেন্টে গিয়ে কি করলা, রান্নাটা ঠিকভাবে কুকই করলা না, অর্থাৎ ওই টেম্পারেচার পর্যন্ত কুকই করলা না, এতক্ষণ ধরে সময় ধরে কুকই করলা না জিনিসটা। তাহলে সব মশলাপাতি সবকিছু দিলা, কিন্তু আলটিমেটলি এটা কি আর রান্না হইলো? সুস্বাদু কোনো খাবার হবে? হবে না। কিন্তু তুমি যদি এমন হইতো যে মশলা কয়েকটা কম দিছো, বাট শেষ পর্যন্ত তুমি এটাকে যতক্ষণ সময় ধরে এটাকে রান্না করার দরকার ছিল, কুক করার দরকার ছিল, ততক্ষণ তুমি কুক করে গেছো, তাহলে তোমার রান্নাটা অবশ্যই বেটার হইতো, খাওয়ার উপযোগী হইতো। That's the point. So আমরা যখন শেষ মুহূর্তে এসে আমরা আমাদের পড়াশোনার গতিটা কমায় দিই, তখন এটার থেকে বড় ডিজাস্টার আর কিছু হইতে পারে না, এটার মতো বড় অভিশাপ কিছু হইতে পারে না। এর থেকে বরং তুমি প্রথমে গতিবেগ না পাইলেও শেষের দিকে এসে মোমেন্টাম পাইলে পড়াশোনায় সেটা আরো বেটার হইতো। সো এটা কেন হয়? এটা কারণ হচ্ছে এক পড়া বারবার রিভাইজ দিতে আর ইচ্ছা করে না, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, হয়তো হয়েও গেছে পাঁচবার রিভাইজ, এরপর আর ভালো লাগতেছে না। পরীক্ষার আছে আর দশ দিন, আর ভালো লাগতেছে না। এখন যে মনে হচ্ছে না বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই, একটু চিল করি, মাথাটা একটু রিল্যাক্স করি। এই যে এটার মতো ভুল হইতে পারে না ভাই। তুমি একদিনে তো রিল্যাক্স করো, দুই দিনে তো রিল্যাক্স করো, বাট নেভার এর থেকে বেশি। বাট এটাও করা উচিত না। আমি একটা কথা বলি, রিল্যাক্সের একটা থিওরি আছে ভাই। তুমি হুট করে পড়া ছেড়ে দিলে আবার হুট করে পড়ায় ব্যাক করতেও পারবা না। এটা একটা মানে নিজে প্রমাণ করে দেখো, নিজের সাথে নিজে দেখো, হুট করে পড়া ছেড়ে দিলে আবার হুট করে পড়াতে ব্যাক আসা যায় না। সো তুমি দুই দিন যে পড়াশোনার থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছো, আবার দুই দিন লাগবে তোমাকে পড়াশোনায় ঢুকতে, তোমার চার দিন ওয়েস্ট। সো মাথায় রাখবা শেষ মোমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমি আমার গল্প দিয়ে আমি শেষ করব। ভাইয়ার মূল প্রিপারেশন কি ছিল? ভাইয়া আপনার মূল প্রিপারেশন ইঞ্জিনিয়ারিং ভার্সিটি নাকি মেডিকেল ছিল? আমার পড়াশোনাটা ছিল ট্রিপলেট ভিত্তিক। আমি সবসময় চেষ্টা করতাম ট্রিপলেট হওয়ার, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ভার্সিটি আমার চান্স থাকবে, মেডিকেলে থাকবে, আমার ভার্সিটি থাকবে। কারণ কি, এটার একটা গল্প আছে, স্টোরি হচ্ছে আমি হচ্ছে আবার মা বাবার একমাত্র সন্তান, একেবারে একমাত্র সন্তান। সো যার কারণে মানে মা বাবাকে আমি একটা উপহার দিতে চাইছিলাম যে বাবা তোমার যদি তিন ছেলে মেয়ে থাকতো, একটা পড়তো ভার্সিটিতে, একটা পড়তো ইঞ্জিনিয়ারিং এ, একটা পড়তো মেডিকেলে। So I will be your three sons or three daughters, হ্যাঁ সান মা ডটার মিলে, অর্থাৎ থ্রি কি বলবো অফস্প্রিংস, হ্যাঁ যাদের তিনটার যোগ্যতা আমার একজনের মধ্যে আছে এবং আমি তোমাকে সেই উপহারগুলো একজনই দিতে সক্ষম। সো আমি আমার অ্যাডমিশন রেজাল্টের মাধ্যমে সেই জিনিসটা বাবা মাকে পোর্ট্রে করতে চেয়েছিলাম। That's was that was my plan. Never এইটা প্ল্যান ছিল যে ভাই এক এতজনের সিট খাবো বা এই সেই, এগুলো আমার প্ল্যান ছিল না। সো বা শো অফ করবো ওইটাও আসলে তেমন একটা প্ল্যান ছিল না, ওইটা সেকেন্ডারি প্ল্যান বলতে বলতে পারো। এখন এই হলো ঘটনা। তো এখন আমার মেইন প্রিপারেশন ছিল ইঞ্জিনিয়ারিং, শুরুতে করছি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এবং ভার্সিটির জন্য বিভিন্ন জায়গায় এক্সাম ব্যাচে ভর্তি ছিলাম, সো দিছি। বাট শেষ এক মাসে এসে আমার কাছে মনে হলো যে না, মেডিকেলের জন্য একটু সিরিয়াস হওয়া দরকার। সো আমি অ্যাডমিশনের শুরু থেকেই বায়োলজি সপ্তাহে একদিন পড়তাম, অর্থাৎ আমার মনে আছে এখনো মঙ্গলবার দিন আমি পড়তাম, বুধবার একটা উইকলি হইতো মেডিকেল, অর্থাৎ আমি উদ্ভাসে পড়তাম আর কি, হ্যাঁ। সো উন্মেষের যে ব্রাঞ্চটা আমি হচ্ছে মেডিকেলে একই শিডিউল দিয়ে দিত, অর্থাৎ পুরো উইকের এক্সাম যে উইকলিটা হইতো বুধবারে সেটা আমরা দিতে পারবো, একটা পেমেন্ট দিলে আমরা ওইখানে পরীক্ষা দিতে পারবো, সেরকম সিস্টেম ছিল। সো আমি কি করছি, ওই এক্সাম বেসটা নিয়ে নিছি, নিয়ে বলছি ঠিক আছে সপ্তাহে একদিন আমি মেডিকেলের জন্য পড়বো, অর্থাৎ বায়োলজি মোটামুটি পড়বো, আর ফিজিক্স কেমিস্ট্রি তো পড়তেছি, জাস্ট এটার সাথে একটু থিওরিতে হালকা পাতলা অ্যাড করে নিলে যা পড়া হবে সেটাই, এর বেশি না, একটু প্রশ্ন ব্যাংক সলভ করে চলে যাবো, যা পারবো পারবো তাই। সো মোটামুটি করে এইভাবে করে চলতেছিল চলতেছিল। লাস্ট মোমেন্টে লাস্ট মান্থে এসে বা লাস্ট দশ দিন একদম নিয়ত নিছি আমার মেডিকেলে চান্স পাওয়া লাগবে। কেন নিয়ত নিছি? কারণ আমি দেখছি আমার আলহামদুলিল্লাহ প্রিপারেশন অনেক ভালো হয়ে গেছে মোটামুটি। এই অল্প অল্প প্রিপারেশন নিতে নিতে মোটামুটি প্রিপারেশন হয়ে গেছে। বাট এই প্রিপারেশনটাকে যদি শক্ত, ওই যে রান্নার শেষ মোমেন্টের মতো, যদি ভালো মতে আমি না টানাই, ভালো মতো যদি কুক না করি, তাহলে আলটিমেটলি আমার রান্না ভালো হবে না। শেষ মোমেন্টটা ইম্পর্টেন্ট। এবং একটা ম্যারাথনের কথা চিন্তা করো, একটা ম্যারাথনে মানে দুইজন দৌড়বি দৌড়ে যাচ্ছে, এখন শেষ মোমেন্টে যে দৌড়টা জোরে দিবে সেই কিন্তু জোরে জিতে যাবে। সবাই হয়তো একটা গড় স্পিডে পুরা ম্যারাথনে দৌড়াইছে, লম্বা ম্যারাথনে দৌড়াইছে, বাট শেষে যে স্পিডটা দিবে সেই কিন্তু জিতে যাবে। সো আলটিমেটলি আমার পড়াটাকে লাস্ট মোমেন্টে আবার রিভাইজ করে এটাকে শক্ত করতে হবে, তাইলে আমি মেডিকেল ভর্তি পরীক্ষার হলে গিয়ে ভালো করে আসতে পারবো। সো এক্স্যাক্টলি আমার লাস্ট দশ দিন আমি যতবার বই রিভাইজ দিছি, আমি দুইবারও দুই মানে দুই মাসও ততবার মনে হয় মেডিকেলের জন্য অতবার বই রিভাইজ দিই নি। So that was the outcome only my ten days. মানে ইভেন টেন ডেজও না, five to six days was the most extreme days, যেখানে আমি পড়তে পড়তে পাগল হয়ে গেছে এমন অবস্থা। বাট দশ দিন থেকে মানে মোটামুটি পড়া শুরু করছি একদম নিয়ত নিয়ে যে মেডিকেলে চান্স পাওয়া লাগবে। And Sir Salimullah Medical College, the second best medical college in Bangladesh, that was my result, আলহামদুলিল্লাহ। সো ডিএমসি হইতে পারে নাই, কারণ আমি তিন মাস ধরে ডিএমসি প্রিপারেশন নেই নাই। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে যে আমি পাইছি চান্স, এটাই আমার জন্য অনেক বেশি ছিল। আমার পয়েন্ট ছিল দুশো সাতাত্তর দশমিক দুই পাঁচ। সো এটাই আমার জন্য অনেক বড় একটা কিছু। সো আমার বাবা যে পরিমাণ খুশি হয়েছিল, এখন আমার মনে পড়ে যে মানে চিল্লায় ফাটায় ফেলছিল, মানে লাইক আমার ছেলে মেডিকেলে চান্স পাইছে, সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাইছে। So he was above happy, মানে হ্যাপিনেসের কোন লেভেলে গেলে মানুষ চিল্লায়, আমি কখনো I I never heard my father shout at that level with such excitement. Maybe he মানে চাকরি পাওয়ার পরও মনে হয় এত জোরে চিল্লায় উল্লাস করে নাই হয়তো, তার ছেলে মেডিকেলে চান্স পাওয়ার পর যে করছে। সো আমি চাই তোমার বাবা মাও যাতে তুমি কোথাও তোমার স্বপ্নের ড্রিম ইউনিভার্সিটি হোক, মেডিকেল হোক, ইঞ্জিনিয়ারিং ভার্সিটি হোক, সেখানে চান্স পেয়ে তোমার বাবা মাকে সেই পরিমাণ খুশি দিতে পারো। এবং দুইটা মিস্টেক যাতে তোমরা না করো। নাম্বার ওয়ান মিস্টেক, যে কখনো সব জানতা অ্যাটিটিউড নিয়ে পরীক্ষার হলে ঢুকবা না। তুমি হয়তো অনেক ভালো জানতে পারো, অনেক ভালো পারতে পারো, হয়তো অনেক প্র্যাকটিস করে গেছো, বাট পরীক্ষার হল তোমার ডিসফেভারে যেতেই পারে, কোনো একটা কোশ্চেন কঠিন লাগতে পারে, বাট তোমার মাথায় থাকতে হবে এটা এক, আগে চান্স তারপরে পজিশন আগাবো। সো আগে সহজ প্রশ্ন অ্যান্সার করে করে আমাকে এগিয়ে যেতে হবে। সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন, সর্বোচ্চ সংখ্যক নাম্বার, সর্বনিম্ন টাইম অ্যান্সার করে যেতে হবে, নাম্বার এক। দুই, প্রিপারেশন ফেজের ক্ষেত্রে আমি কখনোই শেষ টাইমটাতে ঢিলামি দিব না। শেষ টাইমটাতে যত সম্ভব পড়া সম্ভব। অনেকে বলে না শেষ টাইমে রিল্যাক্স করো, সব তো পড়ে ফেলছো। ভাই ভুয়া কথা, বোগাস কথা। তুমি শেষ টাইমে যদি রিল্যাক্সড হয়ে যাও, পড়াশোনা রিভিশন কমায় দাও। You are bound to মানে ফরগেট থিংস। তুমি অনেক পারা ম্যাথ তুমি শেষ মুহূর্তে প্র্যাকটিস করো না, পারবা না। তুমি অনেক ভালো করে মেডিকেলের জন্য মুখস্থ করে এসো বই, একটা সংখ্যাগত তথ্য অনেক ভালো জানতা, তুমি রিভিশন কম দিছো, ভুলে গেছো পরীক্ষার হলে। এগুলোই হবে। সো দুইটা শিক্ষা, এক আগে চান্স পরে পজিশন আগানো, দুই আমার প্রিপারেশন ফেজের ক্ষেত্রে লাস্ট মোমেন্টটা ইম্পর্টেন্ট। লাস্ট ফেজে যত বেশি সম্ভব পড়া পড়া আগে আমি চোদ্দ ঘন্টা পড়লে এখন আঠারো ঘন্টা পড়বো, এইরকম করে আমার রিভিশন ফেজটা আরো স্ট্রং করতে হবে, পড়াটা আরো স্ট্রং করতে হবে। So that was my message to all the admission candidates and this was the video যে যেটা আমি সব অ্যাডমিশন ক্যান্ডিডেটদের আসলে দেখাইতে চাই একবার হইলেও, ঠিক আছে? আসসালামু আলাইকুম।